ও নবী, দুধারি তরবারি নাও, একদিকে কাফেরদের বিরুদ্ধে লড়াই, আরেকদিকে মুনাফিকদের বিরুদ্ধে লড়াই। কাফেররা ইসলামের বিজয় চায় না, মুনাফিকরা ইসলামের বিজয় চায় না। কাফেররা ইসলাম দেখতে চায় না, মুনাফিকরা ইসলামরা রাষ্ট্রে দেখতে চায় না। এদের সব ভালো লাগে কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কথা শুনলে এদের তখন দৌড়াইতে মসজিদে আর খানকায় এটাই ভালো লাগে। দিনের বিজয় তখন আর তাদের আশায় ধরে না, ঠিক কিনা? চা দিয়ে নি ভাইরা, অর্ডার কার? ইমানদার কার হুকুম মানবে? তুতি উকুলাহা কুল্লাহি নিম বিইযনি রাব্বিহা। জোরে একবার বলবেন আল্লাহু আকবার। অর্থ কি? যে ব্যক্তি ইমানের ঘোষণা দিয়েছে লা ইলাহা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, দিছেননি? পড়ছেননি? এইটা যে মনে প্রাণে পড়ছে, আল্লাহ তারে বলে দিছে। এই যে কালেমায়ে তাইয়্যিবা, এটারে কি বলি? কথা কয় না কেরে? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। এই কালেমা তাইয়্যিবার ঘোষণা যারা দিয়েছে, অন্তরের ভিতরে মনে রাখবা, কাজ দিয়ে প্রমাণ করবা। জীবনে যখন যেখানে যে কাজে যেভাবে যখন যে অবস্থায় যাও, সর্বাবস্থায় তুমি মনে রাখবা, যাই করবা না কেন আল্লাহর বিধান অনুযায়ী করবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার প্রত্যেক কাজে হুকুম কার? কার হুকুম? কার? তা আপনি ভোট দিবেন কার হুকুমে? মাইয়াশফা শাফাআতান হাসানা, নেককারের জন্য যদি কোনো কাজ করেন, নেককার মানুষ যত ভালো কাজ করবে সব আপনার আমলনামায় সওয়াব। সুবহানাল্লাহ। কোন ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। খারাপ মানুষের সমর্থন করলেন, ওই লোকটা বিজয়ী হলো, ওর জীবনে যত অন্যায় করেছে সব অন্যায়ের ফল আপনি ভোটার আপনার আমলনামায়। নাউজুবিল্লাহ বলেন। ইমানদারের 24টা ঘন্টা হুকুম মানবেন কার? মনে রাখেছেন, মুসলমান থেকে ইমানদার হতে গেলে এই পথ পাড়ি দিতে হয়। আল্লাহ কয় না, তোমার অন্তরে এখন ইমান ঢোকে নাই, ইমান হলে পরীক্ষা দিতে হয়, মুখের বুলিতে ইমান হয় না। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, ও মানুষ কি মনে করছো আমি ইমান আনছি এটা বললেই ছেড়ে দেব? অহুম লা ইফতানুন, পরীক্ষা করব না। পরীক্ষা না করে তো ইমান হয় না। ইমান মানে পরীক্ষা, ইমান মানে শাহাদাত, ইমান মানে লড়ো, ইমান মানে মারো, ইমান মানে মারো।
প্রত্যেকটার সাপোর্টে কোরআনের আয়াত আছে। সুবহানাল্লাহ কোন। ইমানের দাবি দিলে রাসূলের যুগে এগুলো হয় নাই। যিনি ইমানের দাওয়াত দিয়েছেন তিনি নিজে মাইর খেয়েছে। আপনি মাইর খেয়েছেন জীবনে? আপনার দরবারে কেউ মাইর খেয়েছে? কোনো বড় হুজুর, ছোট হুজুর, মেজো হুজুর? যারা এই জালিমের বিরুদ্ধে হক কথা বলে ইমানের পরিচয় দিয়েছে, তাদের রক্তেই জমিন ভেসে গেছে। কোরআনের হাফেজ, সকল ভাই হাফেজ আল্লামা মামুনুল হককে কিভাবে অত্যাচার করা হয়েছে, রফিকুল ইসলাম মাদানীকে কিভাবে অত্যাচার করা হয়েছে, কিভাবে আলেমদের নির্যাতন করেছে আমির হামজাকে, কিভাবে গুনবী সাহেবকে কারাগারে দেওয়া হয়েছে, কিভাবে হেফাজতের আন্দোলনের সেই আলেমদেরকে টর্চার করা হয়েছে, কিভাবে স্লো পয়জনিং দিয়ে মারা হয়েছে। ইমানের পরিচয় দিতে যারাই গিয়েছে তারাই রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, জালিমের কারাগারে ধুকে ধুকে মরেছে। রাসূল আন্দোলন করে দেশ ছাড়ে দিনের জন্য, আর আপনারে ওরা খাবার আগাই দেয়। ঘটনা কি? রাসূল পেটে পাথর বাঁধছে আর আপনার দরবারে কোনো দিন অভাব হয় না, ঘটনা কি? এই জন্য ইমান সবসময় দাবি করে ত্যাগ এবং কোরবানি। সুবহানাল্লাহ কোন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এ ভাই সাউন্ড ঠিক করো, বাড়াই দাও। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াত নাজিল হয়েছে কেন? কাদের জন্য নাজিল হয়েছে? যারা আল্লাহর রাস্তায় দিনের জন্য লড়তে গিয়ে মারা গেছে। আল্লাহ বলছে ওরা মরে নাই, মরে নাই, মরছে এই কথা বললো না। আমি ওদের দিনের জন্য পাঠাইছিলাম, আমি ওদের জানমাল কিনছি, বিনিময় দেবো জান্নাত। এই জন্য আমি বলছি তোরা লড়, ফায়াকতুলুন ওয়া ইউকতালুন, তোরা মর, তোরা মার, দিনের জন্য। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোর ঈমান থাকলে আল্লাহর দিনের জন্য লড়তেই হবে, ঠিক কি না? কে বলেছে? কে বলেছে? তা আপনার ঈমান মসজিদে ঢুকে রাখলো কেন? আপনার লড়াই কই? আপনি বলবেন আমি তো জিহাদ করি মনের বিরুদ্ধে। হ্যাঁ ঠিক আছে, প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ, এটা রাসূল করে নাই, সাহাবীরা করে নাই, তারপরে তারা রাস্তায় নামে নাই। নবীর জীবনে 29টা যুদ্ধ করেছে, নবী নিজে 29টা যুদ্ধ করেছে। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 80টার উপরে যুদ্ধ করেছে। সুবহানাল্লাহ খান। ইসলাম ডুবে যায়, কোরআনের কর্মীরা মরে যায়, শাপলা চত্বর রক্তে লালে লাল হয়ে যায়, নিরপরাধ মানুষকে সাজানো মামলায় অন্যায়ভাবে ফাঁসি দেয়। আপনি মসজিদ ছেড়ে, খানকা ছেড়ে, দরবার ছেড়ে বের হন না, আপনার মুখে ইমানের কথা মানায় না।
আপনি তো জানবেন, এই তরিকতের নাম দিয়ে যে ভণ্ডরা বাংলাদেশে আছে, এরাই কিন্তু সাইদি সাহেবের বিরুদ্ধে প্রথম মামলা দিয়েছে। সাইদি সাহেব যদি অপরাধী হয় তাহলে তোমরা কি বন্ধু? তিনি পড়েছেন, তিনি জন্মেছেন পীরের বংশে, তিনি পড়াশোনা করেছেন পীরদের মাদ্রাসায়। কোরআন পড়ে পড়ে দেখলেন এই সমাজ বদল করার জন্য রাসূলের আন্দোলনের বিপ্লবী কর্মী না হলে কোরআনের দাবি পূরণ হয় না, ইসলামের দাবি পূরণ হয় না। এই জন্য তিনি আরামের জীবন ছেড়ে কষ্টের জীবনকে বেছে নিয়েছেন। তার এক একটা মাহফিলে শত শত নাস্তিক, শত শত ইসলাম বিরোধী ইসলামের ছায়াতলে এসেছে। ইন্ডিয়ার বিরুদ্ধে তিনি বিপ্লব করেছেন, কমিউনিস্টদের অন্তরে তিনি আঘাত করেছেন, জালিমদের তিনি চিরকালের জন্য পরাজিত করেছেন, ঠিক না? তোমরা তার ফাঁসি চাইয়া তার বিরুদ্ধে মামলা করে নদভী সাহেব আপনাকে জাতি খুঁজতেছে। আপনি হলেন সেই চাটুকার বেঈমান যিনি দরবারে বসে আলেমের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা করে ইসলামী আন্দোলনের সিপাহসালার মৃত্যুদণ্ডের জন্য লড়াই করেছিলেন, ঠিক কিনা? আজকে দেখেন তার সাথীরা কথা বলে, আপনি আজকে কোথায়? যা আল হাক্কু ওয়াজহাকাল বাতিল, সত্য সমাগত, মিথ্যা বিদায়, ঠিক কিনা? আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ তার আলোকে জাগিয়ে রাখবেন। ইসলাম আলো, কোরআন আলো, ইসলামী আন্দোলন আলো, নবীর আদর্শ আলো। এই আলোকে মুছে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারণ নাই। যদি আপনার ইমান ঠিক থাকে তাহলে দিনের জন্যই কাজ করতে হবে। কার কথা? কার কথা? আর যদি উল্টা হয়, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কুফরি করে তারা তাগুদের জন্য লড়ে। তাগুত কি? তাগুত কি? আল্লাহ, আরে ভাই বুঝেন, আল্লাহ জাতির পিতা ঠিক করে দিছে ইব্রাহিম আলাইহিস সালামকে। কথা কয় না? মিল্লাত আবিকুম, আমি নাইজিল করছি না আল্লাহ করছে? সেই জাতির পিতারে সরাইয়া আর এক পিতারে দাঁড় করাইয়া পুরো বাংলাদেশের মোড়ে মোড়ে এক একটা করে আব্বা বানাই রাখছে।
সে আব্বার পরিণতি কি? ভালো আছে? আব্বা সুখে আছে? তোমরা আলেমের গলায় ফাঁসির রশি ঝুলাইছো, তোমার আব্বার গলায় রশি ঝুলাইয়া তারপরে সুবাইয়া নামাইছে। ইনি আমার আল্লাহ। যে আইন আল্লাহর সিস্টেমকে ব্রেক করে দেয় ওইটা হলো তাগুদি আইন। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই। আল্লাহ আব্বা ঠিক করে দিছে কারে? ওনরা জোর কইরা, আমি বলছি যে আপনার আব্বা আমার আব্বা, হ্যাঁ, ওনরা নিজেরা বাপ বানাইয়া তারে পূজা করে, হিন্দু ধর্মের মতো নিজেরা বানাইয়া তার পূজা করে নিজেরা আবার চুবায়। মানে নামও দিল নিজেরা, কামও করলো নিজেরা, চুবাইলো আবার নিজেরা। ইসলাম তো এই জাতীয় ধর্ম না, কথা কন না কেন? তার পরিণতিটা এইরকমই। আইন চলবে কার? ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। জীবনের সকল কাজে আল্লাহ নাজিল করা কোরআন মানতেই হবে। কার হুকুম? ওয়ালা তুতি'মান আগফালনা, এটা আপনাদের জন্য। ওয়ালা তুতি'মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। আল্লাহু আকবার তো বললেন, কি বলছে আল্লাহ এখানে? কোরআন আসার পরে কোরআন বাদ দিয়া যারা মন মতো আইন করে তাদের হুকুম তোমরা মানবা না। কার কথা? কার? এই 16 বছর কোরআনের আইন হয়েছে, 53 বছর বাংলাদেশ কোরআন দিয়ে চলছে। তাহলে এদের ভোট দিচ্ছেন কারা কারা? এখন হাত তোলেন তো দেখি। আপনার ইমান না এত সস্তা, এত সহজ ইমান, এত সোজা। এই জন্য আল্লাহর কোরআন ইমান আনার আগে শর্ত দিয়ে দিছে। ওরে বেটা, তার আগেও হইছে, পরে না এসে ঝামেলা করছে, এর আগে ঠিকই হইছে। 53 বছর যাবৎ এরাই ছিল না, আপনারা অন্যদেরকেও দেখছেন। খালি এখানে আপনি মুফতি হয়ে লাভ নাই। আয়াতটা দেখেন, এখানে যারা ইসলামের বাইরে ভাইরা আছেন, আপনাদের বোনেরা আছেন, আপনাদের বলছি, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। মারাত্মক আয়াত। এরপরে যদি আপনার ইমান ঠিক না থাকে, আমার কিছু বলার নাই। কি বলছেন আল্লাহ? ইমানের কথা বলার আগে অন্তর দিয়া, বাহির দিয়া, আচরণ দিয়া, বিশ্বাস দিয়া, হাতের কাজ, পায়ের কাজ, বক্তব্য, অন্তর, সব কাজে তাগুদি নিয়ম, নীতি, আন্দোলন, সংগ্রাম, দল, মত, ভাব, ভাবনা সবকিছু বাদ দাও। তাগুদের আইন বাদ দাও, তাগুদের দল বাদ দাও, তাগুদের চিন্তা বাদ দাও, তাগুদের ভাবনা বাদ দাও, তাগুদের জোট বাদ দাও। তারপরে বলো আল্লাহ আমার ইমান আছে। কার কথা? কার? বাংলাদেশ ইসলামের বাইরে যারাই কাজ করে, যারা দল করে, তারা কি ইসলামপন্থী না তাগুতপন্থী? তারা কি আল্লাহর আইন চায় না মানুষের আইন চায়? তারা কি ক্ষমতার উচ্চ আল্লাহরে মনে করে না মানুষের মনে করে? কথা বলে না। এই আল্লাহ কি ওইটা চায় না আল্লাহ চায় জীবনের সর্বাবস্থা আমার হুকুম মানবা? আলা লাহুল খালকু ওয়াল আমর। এই মানুষ জেনে রাখো, তোদের বানাইছি আমি, আইনও চলবে আমার। সুবহানাল্লাহ। কার আইন? কার আইন চাবেন? আল্লাহর আইন চাই। আল্লাহর, বলেন বলেন, আল্লাহর আইন চাই। সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। অসৎ লোকের শাসনের যে কি অবস্থা হয়, আপনি এই সাতক্ষীরা শুরু করে নলতা পর্যন্ত যান, রাস্তার দিকে তাকাইলে দেখবেন কি হয়। মাসুদ, তুমি এখনো ভালো হও নাই, তোমার ছায়া রাস্তায় রাস্তায় চলতেছে। এত কোটি টাকা খেয়েছে, এত টাকা কিভাবে খেয়েছে? 1 কোটির জায়গায় 80 লক্ষ মারছে, 20 লাখের কাজ করছে। আর না এই রাস্তা এরকম থাকবে কেন? টাকা কি কম দিছে সরকার? সব খেয়ে ফেলছে, আল্লাহর ভয় নাই তো। মনে আসেনি ওবায়দুল কাকু বলছে না মাসুদ, সেই মাসুদের ভালো হওয়ার নমুনা রাস্তায় রাস্তায়। শব্দ আমরা বলবো না, ওগুলো হলো ফাউল কথা। খেলতে গেলে ওই রকম লোক লাগে, ও ভীতু দিয়ে ইমানদার খেলতে আসে না। আপনারা বদর যুদ্ধে দেখছেন সমানে সমান লড়াই হয়েছে, সামনাসামনি লড়াই করছে সমানে সমান। কাপুরুষদের সাথে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা লড়ে না। যারা নারায় তাকবীর স্লোগান শুনতে পারে না, শয়তানের মতো দৌড় মারে। শয়তান আল্লাহর নাম শুনলে, আজান শুনলে দৌড়ায়, ওরা নারায় তাকবীর শুনলে দৌড়ায়। ওদের সাথে ইমানদার খেলবে কি? ইমানদার সারা দুনিয়ার দরকার নাই, শুধুমাত্র সাতক্ষীরার জমিনে যত ইমানদার আছে, এরা এক হুঙ্কার দিলে এই জমিনে নাস্তিক বেঈমানদের খুঁজে পাওয়া যায় না।
ভাইরা, ইমানদারের পরীক্ষা করবেন কে? সুবহানাল্লাহ কন। জুত লাগলো না। আমি তো আপনার গলা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, কারণ এখন থেকে স্লোগান শুরু হবে। এই স্লোগানে এই জনপদকে সারা জীবন আল্লাহর উপরে রাখতে হবে। এই স্লোগান দিয়ে এই জমিনে ছড়িয়ে পড়তে হবে। এই স্লোগানকে প্রতিষ্ঠিত করতে হবে। এই স্লোগানের কর্মী ঘরে ঘরে বানাতে হবে। ঘরে ঘরে কোরআনের কর্মী বানায় দুর্গ বানাতে হবে। এই সমাজে আর লুটেরা আমরা দেখতে চাই না, চাঁদাবাজ দেখতে চাই না, বেপরোয়া দেখতে চাই না, আল্লাহর আইন বিরোধী চাই না, ইসলাম বিরোধী চাই না, নাস্তিকদের সমাজ চাই না, ব্লগারদের সমাজ চাই না, কোরআনের আইন বিরোধী মানুষের আইন দিয়ে চালে যারা তাদের চাই না, ঠিক কিনা? আল্লাহু আকবার মানি হলো তাই। ভাইরা আমার কষ্ট বেশি হয়ে গেছে, আমি তো চালাচ্ছি, আপনারা কি করতেছেন? ওই যে, এই যে, এই যে, এই তিনজন বসেন। এই মিয়া, তিনজনের একসাথে বাথরুম লাগে নাকি? বসেন। আমি আসছি সিলেট থেকে আর উনি দৌড়াচ্ছে বাড়িতে। তাও যদি আরে ভাই জামাতের সাথে লাগে নাকি, একজন লাগতে পারে। ওই ওই যে দেখছেন?